কর্মসূচিতে সাধারণ মানুষের অংশগ্রহণ প্রত্যক্ষ করছি। আজকে আমাদের এই সমাজপাড়ার মোড়ে জাতীয় Congress এবং কর্মসূচির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের আমরা এখানে সামিল হয়েছি। আমাদের আজকের এই কর্মসূচিতে প্রথমেই বক্তব্য রাখবেন অসিত তরফদার, জাতীয়।
আজকে কোন দিকে যাবে, বন্ধ করে দিব। কেন্দ্রীয় সরকারের বাজেটে কোন কোন খাতে কত পরিমাণ অর্থ ব্যয় করা হবে, কোন কোন জায়গা থেকে অর্থনৈতিকভাবে কোনো কিছু নেই। নির্মলা সীতারামন দীর্ঘক্ষণ পার্লামেন্টে ভাষণ দিলেন, মনে হচ্ছে যদিও সেটা অন্তর্বর্তীকালীন ভারতবর্ষের যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে তারা জিতে গিয়েছেন। বন্ধুগণ, এটা কোন রাজ্যের ভোট নয়। আগামীতে যে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক একটা দেশ, সেই দেশের একশো চল্লিশ কোটি মানুষ, প্রায় নিরানব্বই কোটি ভোটার, তাদের দ্বারা নির্ধারিত হবে তারা তাদের ফ্র্যাঞ্চাইজ মাধ্যমে একটা সরকারের পরিবর্তন ঘটাবেন, বা যে সরকারকে তাদের পছন্দ হয়, যে সরকার মানুষের পাশে এসে দাঁড়াবে, মানুষের স্বার্থে কাজ করবে, সেই সমস্ত একটা সরকারের জন্ম দেবে সেই ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে। অথচ কি এমন গোপন রহস্য বিজেপি বন্ধুদের কাছে আছে, তারা আগাম বলে দিচ্ছেন আগামীতে আগামী জুলাই মাসে আমরা আসবো, পূর্ণাঙ্গ বাজেট আমরা উপস্থাপন করব। এই বাজেটে কোন রুগ্ন শিল্পকে কোন রুগ্ন শিল্পকে পুনরুজ্জীবনের কথা কোথাও বলা নেই। মধ্যবিত্ত সম্প্রদায় যারা সরকারি, ভারতবর্ষের বিভিন্ন সরকারি, আধা সরকারি এবং কেন্দ্রীয় সরকারের অধীনস্থ অফিসগুলোতে যারা চাকরি করেন, তারা বাজেটের তিন মাস আগের থেকেই প্রমাদ গুনতে থাকেন, হয়তোবা এবার ট্যাক্সেশনের কিছু রিলিফ পাওয়া যাবে। প্রত্যক্ষ কর কাঠামোটা দেখুন, করের কোন রকম কোন রকম পরিবর্তন কিছু করা হয়নি, না কর কাঠামোতে পরিবর্তন করা হয়েছে।